ख़ुशिया ख़ुशी हा

আদর বাদ দিয়ে কোন রকম এই বুঙ্গারী মার্কা এই প্রবাসী মার্কা এই টাকা মার্কা এই পকেট মার্কা কমিটি দিলে তার না করি না মহাবেবা উচিত জবাব আমরা এই রাষ্ট্র পেতে দেব ঠিক এই কুলাঙ্গার সিলেট যুব দলের সাধারণ সম্পাদক উত্তর শুরু অবিচ্ছুদ ঘোষণা করা বাংলাদেশ জাতীয় সিলেট জেলা শাখার মহানগর সরকার পটী নেতা কর্মীদেরকে মূল্যায়ন করে কমিটি পূর্ণ করা হোক অন্যতায় এই কমিটি প্রত্যাহার করা হোক বাংলাদেশ জেলা আমাদের পরবর্তী কর্মসূচি চাই আসবে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন প্রেস কনফারেন্সের মাধ্যমে আগামীকাল আপনাদের জানিয়ে দিবেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ আর আমরা এই মুহূর্তে এই এনপি সরকার যখন মনিয়া সিনহার বিরুদ্ধে একদম আন্দোলন হরতালের মাধ্যমে আন্দোলন ঘোষণা করেছিল তখন থেকে আমরা সিলেটের রাজপথে আছি এবং এখন পর্যন্ত আমরা রাজপথে আছি কিন্তু বিজিয় ভাইয়ের প্রেসক্রিপশনে আউমিলিগ এর প্রেসক্রিপশনে বেশ কিছু কমিটিতে আমাদের সিলেটার আঞ্চলিক ভাষায় আমরা একটা কথা বলি যে প্লাস্টিক অথবা ইলাস্টিক এই ধরনের নেতাকর্মী দিয়ে বিভিন্ন কমিটি আসছে যার সর্বনিকৃষ্ট উদাহরণ হচ্ছে গতকালকের কমিটি এখানে একজন ছাত্রসবক লীগ নেতা মহানগর যুবদলে তিনি সহসভাপতি পদে জেলা যুবদলে তিনি সহসভাপতি পদে আসছেন আমরা এই কমিটি বিনামূরে প্রত্যাখ্যান করছি এবং আমরা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেভাবে দীর্ঘদিন রাজপথে ছিলাম আমরা এই দলীয় ষড়যন্ত্রের বিরুদ্ধেও দালালদের বিরুদ্ধে আমরা সেইভাবেই রাজপথে থাকুন